এ পর্যায়ে আমাদের সাত দফা দাবি আবার ঘোষণা করবেন উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মাওলানা মোয়াজ্জম হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত আমি বলে আপনাদেরকে একটু ইঙ্গিত দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর এই জমিনে একমাত্র জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। এই বঙ্গদেশ, এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশে তৌহিদি জনতার উপর কোনো আঘাত আনা যাবে না। তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি এই তৌহিদি জনতা কখনো মেনে নিবে না। এবং এই রাখাল রাহা এবং সোহেল গালিব এদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, চব্বিশ চট্টলার তৌহিদি জনতা, আজকের এই সমাবেশের মাধ্যমে আমাদের সাত দফা আমরা পুনরায় আমাদের আপনা আপনাদের কাছে উত্থাপন করতেছি। নাম্বার এক, মহান আল্লাহ তাআলা সম্পর্কে চরম কুচুর কুরুচিপূর্ণ যে মন্তব্য করেছে এ রাখাল রাহাকে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করে সর্বোচ্চ ফাঁসির দায় আমরা দাবি জানাচ্ছি। দুই নম্বরে শাতিমে রাসূল সোহেল গালিবের সর্বোচ্চ শাস্তি আমরা এখান থেকে দাবি জানাচ্ছি এবং তার সমস্ত লিখিত বই এবং তার সমস্ত লিখিত বই নিষিদ্ধ করতে হবে। তিন নম্বরে দেশে দেশে ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে, যাতে ইচ্ছাকৃতভাবে ধর্মের প্রতি আঘাত আনতে না পারে। ফৌজদারি আইন তাদের বিরুদ্ধে এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। চার নম্বরে আলেম উলামা ও সাধারণ তৌহিদি জনতার বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। পাঁচ নম্বরে গুম, নির্যাতন, জোরপূর্বক একশো ছেষট্টি ধারা জবানবন্দি নেওয়ার মাধ্যমে সাজানো মামলার দণ্ডিতদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং সকল সাজা বাতিল করতে হবে। ছয় নম্বরে গুম হত্যাকাণ্ডের সাথে জড়িত র্যাব এই আলিমুদ্দিন সহ সিসিটিটি সিসিটিসিআই, ডিজিএফআই এবং সংশ্লিষ্ট সব কর্মকর্তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং একসঙ্গে স্পেশাল পাওয়ার অ্যাক্ট সংশোধন করে গুম হত্যার পথ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সাত নম্বরে জুলাই আন্দোলনে গণহত্যার জন্য দায়ী আওয়ামী লীগ এবং সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং গণহত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সর্বশেষ কথা হলো, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ফাকতুলুহু ফাকতুলুহু।